আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, Kabir tech Bangla সাথে আছেন। একটা বিষয় আলোচনা করতে যাচ্ছি। আপনারা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সরকারি বা বেসরকারি বা যেই প্রতিষ্ঠানেই হোক অ্যাডমিশন নেওয়ার জন্য ফর্ম পূরণ করেছিলেন, তো আপনাদের আজকে রেজাল্ট দেওয়া হয়েছে। 1 তারিখে রেজাল্ট প্রকাশিত হয়েছে। 1 তারিখে রেজাল্ট আপনাদের যাদের এসেছে, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন যে স্যার আমার 1 নম্বর চয়েস ছিল সিভিল, 2 নম্বর ছিল হচ্ছে ইলেকট্রিক্যাল, আমার ইলেকট্রিক্যালে চলে আসছে, আমার সিভিলটা আসে না, আমি এখন কি করব, আমি কি নিশ্চয়ন করব বা উপরে সাবজেক্টটা পাবো কিনা? হ্যাঁ, সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। পুরোটা সময় একটু মনোযোগ সহকারে শুনবেন, ইনশাল্লাহ সলিউশন পেয়ে যাবেন। যাদের রেজাল্ট এসেছে আপনারা অন্য সাবজেক্ট বা অন্য কলেজ চয়েস করতে চান সেটা কথা নিয়ে বলতেছি। আচ্ছা, আপনাদের রেজাল্ট এসেছে, আপনি নিশ্চয়ন করে ফেলাবেন প্রথম কাজ। হ্যাঁ, সেটা হচ্ছে যেহেতু আপনার চয়েস দিয়েছেন 5টা 7টা, আপনার 2 নম্বর সিরিয়ালে আসছে, তার মানে রেজাল্টটা কিন্তু আপনার পক্ষেই আসছে। হ্যাঁ, আপনার রেজাল্ট অনেক ভালো আসছে। সেক্ষেত্রে আপনি আরো ভালো উপরের সাবজেক্টটা পেতে চান, সেক্ষেত্রে আপনার নিশ্চয়ন করে মাইগ্রেশন যে অন করা আছে ডিফল্টভাবে মাইগ্রেশনটা অন করে রাখবেন। অন করে রাখলে কি হবে, যখন নিশ্চয়ন করবেন পরবর্তীতে যখন রেজাল্ট আসবে তখন দেখা যাচ্ছে অনেকেই ওই সাবজেক্টটা নিশ্চয়ন করবে না, অথবা সিট ফাঁকা থাকবে, অথবা ভর্তির পরও যদি আপনি মাইগ্রেশন অন করে রাখেন যে আপনি ওই সাবজেক্টটা পেতে চান কিছুদিন পরে হলো, সেক্ষেত্রে আপনি মাইগ্রেশনটা অন করে রাখবেন। মাইগ্রেশনটা অন করে রাখলে কি হবে, আপনার ওই সাবজেক্টটা সামনের মানে উপরের সিরিয়ালের সাবজেক্টটা আপনার আসতেও পারে, নিচে নামবে না, এটা নিয়ে আপনার টেনশন করার কিছু নাই। যেমন আপনার 2 নম্বর সিরিয়াল আসছে, মাইগ্রেশন অন রাখলে 3 নম্বর সিরিয়ালে আপনার যাবে না, মানে 3 নম্বর যে পছন্দের ক্রম ছিল সেখানে আপনার রেজাল্টটা যাবে না, তো আপনার যাবে কোথায়, উপরের দিকে। ওকে, তার মানে আপনি চাইলে মাইগ্রেশন অন করে রাখতে পারেন যদি উপরের সাবজেক্টগুলো আপনার অতিরিক্ত চয়েস থাকে। ওকে, আর যদি আপনারা যে সাবজেক্ট হয়েছে এই সাবজেক্টে নিশ্চয়ন করতে চাচ্ছেন, ভর্তি হতে চাচ্ছেন, আপনি নিশ্চয়ন করে মাইগ্রেশনটা অফ করে দেন এখনই। যদি আপনার মাইগ্রেশন অফ করতে পারেন, ভর্তি পর্যন্ত ওয়েট করার দরকার নাই। আপনি আপনার যে সাবজেক্টটা হয়েছে, যে কলেজে আসছে, আপনি খুব খুশি, আপনার মন মতো আসছে, আপনি কি করবেন, ভর্তি নিশ্চয়ন করবেন, করে মাইগ্রেশনটা অফ করে দিবেন, দিলে আপনার ওই জায়গাটাই থাকবে, আপনি অ্যাডমিশন নিয়ে পড়াশোনা শুরু করবেন। আশা করি বিষয়টা সম্পূর্ণভাবে বুঝাইতে পেরেছি। ওকে শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।